আসসালামু আলাইকুম প্রিয় শখের মুরগি পালনকারী ভাই ও বোনেরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমার এই মুরগির বাচ্চাটা খুবই অসুস্থ। আজ দুদিন হলো চুনা পায়খানা করছে, খাবার খেতে চাচ্ছে না, ঝিম মেরে বসে থাকে। আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমার এই মুরগির বাচ্চা যখন থেকে অসুস্থ হয়েছে তখনই আমি সুস্থ বাচ্চা থেকে আলাদা করে ফেলছি, কেননা আপনার অসুস্থ মুরগিগুলো থেকে সুস্থ মুরগিগুলো এ রোগে আক্রান্ত হতে পারে। তাই আপনারা সবসময় অসুস্থ মুরগিকে আলাদাভাবে চিকিৎসা করবেন, এতে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে। আমি আমার মুরগির বাচ্চাটাকে প্রথমে সুস্থ মুরগির বাচ্চাদের থেকে আলাদা করে ফেলছি। আলাদা করার পর আমি আমার মুরগির বাচ্চাটাকে প্রাকৃতিক চিকিৎসা দিচ্ছি। যেহেতু আমার মুরগির বাচ্চাটার পায়খানার সমস্যা হয়েছে, আমি আমার মুরগির পায়খানার যে কোনো রোগ হলে প্রাকৃতিক চিকিৎসাই বেশি দিয়ে থাকি। মুরগির পায়খানার জন্য আম গাছের কচি পাতা, জাম গাছের কচি পাতা, পেঁপে গাছের কচি পাতা এবং বেল গাছের কচি পাতা খুব ভালো কাজ করে। আপনার মুরগিগুলো যখন দেখবেন চুনা পায়খানা, সবুজ পায়খানা বা রক্ত আমাশা হয়েছে, আপনারা তখন এই পাতাগুলো একসাথে পাটায় পেস্ট করে মুরগিগুলোকে খাইয়ে দিতে পারেন। এতে করে আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। আপনাদের মুরগির যদি চুনা পায়খানা, সবুজ পায়খানা বা রক্ত আমাশা হয়, আপনারা এই পাতাগুলো ব্যবহার করতে পারেন। যেহেতু আমার মুরগির বাচ্চার চুনা পায়খানা হয়েছে, এই চুনা পায়খানার জন্য আম গাছের কচি পাতা বেশি উপকার করে। আমি আমার মুরগির বাচ্চাটাকে আম গাছের কচি পাতা পাটায় পেস্ট করে 2 ফোঁটা রস খাইয়ে দিছি। এভাবে আমি আমার মুরগির বাচ্চাটাকে দিনে 3 বার আম গাছের কচি পাতার রস খাইয়ে দেই। আর মুরগির বাচ্চাটা আগের থেকে অনেকটা সুস্থ। আপনারা চাইলেও আপনার মুরগির বাচ্চাগুলোর যখন চুনা পায়খানা করবে তখনই আম গাছের কচি পাতা পাটায় পেস্ট করে রস খাইয়ে দিবেন। আশা করি 2 থেকে 3 দিনের ভিতর আপনার মুরগির বাচ্চাগুলো সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।